খুবই ঝটপট তৈরি হয়ে যাওয়া এই নাস্তা রেসিপিটি দেখতে খুবই লোভনীয়। এরকম রেসিপি পেলে বাচ্চারা খুবই আনন্দিত হবে। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। এই রেসিপিটি আপনারা সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুলের Tiffin এ বানিয়ে দিতে পারেন, বেশ অনেকক্ষণ ধরে নরম তুলতুলে থাকে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি এই নাস্তাটি বানানোর জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। আপনারা যতটা পরিমাণ নাস্তা বানাবেন সেই অনুযায়ী ময়দাটা নেবেন। আমি এখানে দুই কাপ পরিমাপ করে ময়দা নিয়ে নিয়েছি। দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। আমি যে কাপ পরিমাপ করে ময়দাটা নিয়েছি সেই কাপ পরিমাপ করে গুঁড়ো দুধটা নিলাম। আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। দিচ্ছি দুই চামচ চিনি। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেবেন। দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই আমি এখানে খুব ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি, নাহলে যখন আমি পানি ব্যবহার করব তাহলে এই ব্যাটারটা দলা পাকিয়ে যাবে। তাই খুব ভালো করে গুঁড়ো দুধটাকে এই ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তাই আমি এখানে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুই পিস ডিম ব্যবহার করছি, যেহেতু আমি দুই কাপ ময়দা নিয়েছি। আপনাদের যদি ময়দার পরিমাণটা বেশি হয় সেহেতু ডিমের সংখ্যাটা বাড়িয়ে দেবেন। তো আমি এখানে দুটি ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। এবার ডিমগুলোকে একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু ফাটিয়ে নিচ্ছি, যাতে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করছি। পানিটা একবারে দিতে যাব না, অল্প অল্প বারে বারে অ্যাড করেই একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, যেন কোনো লাংস না থাকে। অল্প অল্প পানি অ্যাড করেই আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, যেন কোনো ব্যাটারের মধ্যে লাংস না থাকে। খুব ভালো করে বিট করে নিতে হবে। তো আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি। অল্প অল্প পানি অ্যাড করি এই ব্যাটারটা তৈরি করছি। খুব বেশি গাঢ় করব না ব্যাটারটা। এখানে আমি এই ব্যাটারটাকে একটু ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। যদি ব্যাটারের মধ্যে কোনো রকম দলা পাকানো থাকে তাহলে ব্যাটারের এই দলা পাকানোগুলো ছাঁকুনির মধ্যে দিয়ে ভেঙে যাবে, ব্যাটারটা খুবই স্মুথ তৈরি হবে। তাই আমি একটা ছাঁকুনি দিয়েই এই ব্যাটারটাকে ছেঁকে নিচ্ছি।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। একটু পাতলা ধরনেরই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কীরকম ঘনত্বের বানাতে হবে। যেহেতু আমি এই ব্যাটারটার মধ্যে কোকো পাউডার মেশাবো, তাই অল্প পরিমাণ ব্যাটার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এই বাটিতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কোকো পাউডার। খুব ভালো করে কোকো পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এখানে আমি কোকো পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং একটি বোতলের মধ্যে ঢেলে নিয়েছি। বোতলটা ঢাকনাটা খুব ভালো করে বন্ধ করে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন বোতলের উপরে ঢাকনার উপরে একটা ছিদ্র করে নিয়েছি। এখানে অন্য একটি বাটিতে আমি আবারও দুই চামচ ব্যাটার তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে পিঙ্ক কালারের ফুড কালারটা ব্যবহার করছি, এতে করে নাস্তাগুলো দেখতে ভালো লাগে। এবার কালারটা খুব ভালো করে আমি ব্যাটারের সাথে গুলে নিচ্ছি। এবার এই ব্যাটারটা একটি ছোট্ট বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার বোতলটাকে ঢাকনা বন্ধ করে নিচ্ছি। এই বোতলটারও ঢাকনার উপরে আমি ছিদ্র করে নিয়েছি। এবার যে বাকি ব্যাটারটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর দিচ্ছি দুই চামচ রিফাইন্ড অয়েল। আবারও এই সব উপকরণকে খুব ভালো করে গুলে নিতে হবে। আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। এখানে আমার ব্যাটারটা খুব ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা রিফাইন্ড অয়েলের জায়গায় ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। খুবই অল্প তেলের মধ্যে এই রুটিগুলো তৈরি হয়ে যায়। এবার এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটার। আমি এখানে দুই চামচ পরিমাণ ব্যাটার নিয়ে নিচ্ছি। আর হালকা করে তাওয়াটাকে ঘুরিয়ে নিলেই খুব ভালোভাবে এই রুটিগুলো স্প্রেড হয়ে যায়। বানাতে এত ভালো লাগে, খুবই ঝটপট তৈরি হয়ে যায়। খুব ভালো করে এই চারিদিকটা ঘুরিয়ে নিয়ে স্প্রেড করে দিলাম। এখন এই রুটিটার উপরি অংশটা ড্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। বানানো খুবই সহজ এবং খুবই ঝটপট তৈরি হয়ে যায় এই রুটিগুলো। খেতে খুবই ভালো লাগে, বেশ অনেকক্ষণ ধরে নরম তুলতুলে থাকে। এই রুটিটা উল্টে পাল্টে দুই পিঠটা খুব ভালো করে সেঁকে নিচ্ছি। এখানে আমার একটি রুটি রেডি হয়ে গেছে। রুটিটাকে আমি তুলে নিচ্ছি। এখানে আমি আবারও অল্প করে রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার যে কোকো পাউডার দিয়ে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি খুব সুন্দরভাবে এইভাবে গোল করে ঘুরিয়ে নিয়ে ডিজাইন করে নিচ্ছি। বোতলে ছিদ্র দিয়েই অল্প অল্প ব্যাটার বেরোচ্ছে আর আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি।
খুবই সহজ বানানো, আর এই রকম যদি ডিজাইন করে বাচ্চাদেরকে Tiffin এ রুটি বানিয়ে দেন বাচ্চারা খুবই আনন্দ পাবে। এবার এই ডিজাইনের উপরে দিয়ে দিচ্ছি ব্যাটার। যতটা পরিমাণ ব্যাটার প্রয়োজন হবে সেই অনুযায়ী ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার এখানে তিন চামচ ব্যাটার লেগেছে। ব্যাটারটা দিয়ে আমি এই তাওয়াটাকে হালকা করে চারিদিকে ঘুরিয়ে নেব, তাতে ব্যাটারটা চারিদিকে সমানভাবে স্প্রেড হয়ে যাবে। এখানে উপরিভাগটা ড্রাই হয়ে গেছে। এবার আমি রুটিটাকে উল্টে দিচ্ছি। দেখুন ডিজাইনটা কত সুন্দর এসেছে। এখানে আমার রুটিটা শাঁকা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আবারও আমি ফ্রাইং প্যানে অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবার যে ফুড কালার দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়েও আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটার। ব্যাটারটা দেওয়ার পরও আমি এইভাবে চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে ব্যাটারটা চারিদিকে স্প্রেড হয়ে যাবে। উপরিভাগটা ড্রাই হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এখানে আমার একটি রুটি আবারও রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। খুবই ঝটপট তৈরি হয়ে যায়, মাখা বেলা ঝামেলা ছাড়াই। আর এই রুটিগুলো বেশ অনেকক্ষণ ধরে নরম তুলতুলে থাকে। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।